আজকে আমি আপনাদেরকে শিখাবো এই ছোট্ট ইস্তেগফারটি 100 বার পাঠ করে ফু দিলে কি হবে। আমি আবারও বলছি, এই ছোট্ট ইস্তেগফারটি 100 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে অল্প সময়ের মধ্যে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারাও অতি অল্প সময় ব্যয় করে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন আপনি করবেন, ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে অবশ্যই আপনি এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে আপনি আমলটি করবেন। তো কখনই আমলটি করবেন? এই আমলটি যে কোনো সময় করতে পারেন, সমস্যা নেই। তবে তাহাজ্জুদের নামাজের সময়, তারপরে ফজরের নামাজের পর, তার কারণ সেই সময় আপনার মন স্থির থাকে, ফ্রেশ থাকে। ফ্রেশ এবং স্থির মন নিয়ে যদি আপনি আমল করতে পারেন, মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলতে পারেন, অবশ্যই আপনি সে আমল করে অতি দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার সময় আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে তারপরে আমলটি শুরু করবেন। তো যখন আপনি আমলটি শুরু করবেন, সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার পাঠ করবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি পাঠ করার পূর্বে আপনাকে মনে মনে মনকে স্থির করতে হবে এবং কোন উদ্দেশ্যের জন্য, কোন সমস্যার জন্য আপনি আমলটি করতেছেন সেই সমস্যার কথা আপনার খেয়াল রাখতে হবে। এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, হে আল্লাহ, এই দোয়াটি, এই ইস্তেগফারটি পাঠ করে আমি যেন উপকৃত হতে পারি সেই তৌফিক দান করুন, আমার আমলকে আপনি কবুল করেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে বলবেন। তারপরে সেই ইস্তেগফারটি পাঠ করবেন। ইস্তেগফারটি পাঠ করে ফু দিলে কি হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে আমলটি শেষ করে নিই, তারপরে আমি বলবো বিস্তারিতভাবে কি হয় এই আমলটি করলে। তো প্রিয় ভাই বোনেরা, তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তবে ভাই বোনের, এভাবে কতবার পাঠ করবেন? 100 বার এই ইস্তেগফারটি পাঠ করবেন। একেবারে মনে দরদ নিয়ে 100 বার এভাবে পাঠ করে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এত কষ্ট করে আপনি এই যে আমলটি করলেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তেগফারটি যদি আপনি 100 বার পাঠ করেন, মহান রব্বুল আলামিনের কাছে বলেন, আপনি যদি জেনার গুনাহ করে থাকেন, জেনার মতো মারাত্মক গুনাহ যদি করে থাকেন, মহান রব্বুল আলামিন তাও মাফ করে দেবেন, সব ধরনের গুনাহ মাফ করে দেবেন। শুধু শিরকের গুনাহ বাদে যত ধরনের গুনাহ রয়েছে সব গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দেবেন। যত ছোট ছোট গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেবেন যদি আপনি মহান রব্বুল আলামিনের কাছে এভাবে ইস্তেগফারটি পাঠ করে দোয়া করতে পারেন, হে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি পিছনে সব গুনার জন্য আমি অনুতপ্ত হলাম, আমি লজ্জিত হলাম, আর জীবনের সামনে যতদিন বেঁচে থাকি আর কোনো গুনাহ করব না, আমাকে আপনি মাফ করে দেন, আমি খাঁটি তওবা করলাম, আর কোনোদিন গুনার আশেপাশেও যাব না, আপনি আমাকে পাক পবিত্র বানিয়ে দেন। এভাবে যদি আপনি মহান রব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করতে পারেন, ইস্তেগফার পাঠ করতে পারেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি ইস্তেগফারটি 100 বার পাঠ করে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করতে পারেন, আপনার জেনার গুনাহ পর্যন্ত মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো যদি জীবনের গুনাহ পাহাড় পরিমাণ হয়ে যায় তাও মাফ করে দেন মহান রব্বুল আলামিন। তার কারণ হলো এই পাহাড়ের কোনো ভ্যালু মহান রব্বুল আলামিনের কাছে নাই, এই জন্য পাহাড় সমান গুনাহ যদি করে ফেলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন খাঁটি তাওবার মাধ্যমে, খাঁটি ইস্তেগফারের মাধ্যমে। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কারো জীবনের গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে যায়, এর চেয়েও যদি বেশি হয়ে যায়, তাও মহান রব্বুল আলামিন মাফ করে দেন। সাগরের ফেনার কোনো মূল্য মহান রব্বুল আলামিনের কাছে নেই। তারপরে বালুর সংখ্যার কোনার চেয়েও বেশি যদি গুনাহ করে ফেলে তাও মহান রব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য জেনার গুনাহ যদি আপনি করে ফেলেন, মহান রব্বুল আলামিনের কাছে নীরবে লজ্জিত হয়ে, আল্লাহ আর তো কেউ দেখে নাই আপনি ছাড়া, আপনি মাফ করে দেন। নির্জনে চোখের পানি ফেলে ফেলে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে পাক পবিত্র বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমল করতে হবে, সাথে সাথে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটি হলো নামাজ বাদ দেওয়া যাবে না, 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তারপরে মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনি সাকসেসফুল হবেন, আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে ইনশাআল্লাহ।